পুরোটাই
না। আচ্ছা যাই হোক, একই কাজ আমরা দুইভাবে করতে পারি। কোথায় কোথায় থেকে? এক নম্বরে হচ্ছে হইলো আমাদের pathfinder, দ্বিতীয়টা হচ্ছে আমাদের শেপ বোল্ডার।
শেপ বোল্ডার
বুঝতে পারছেন তো কিভাবে করতে হয়? আমরা pathfinder এ যা জাস্ট ইউনিট, কি ইউনিট, প্রথমটা হয়ে গেছে একটা ইউনিট।
ইউনিট। হ্যাঁ,
একটা ইউনিট বলতে আমার এখানে দুইটা ইউনিট আছে। কয়টা ইউনিট আছে?
দুইটা
দুইটা অবজেক্ট আছে, দুইটা ইউনিট আছে। দুইটা অবজেক্টও বলতে পারেন, দুইটা ইউনিটও বলতে পারেন। এখন এটাকে আমরা একটা ইউনিটে পরিবর্তন করব, পরিণত করব। তাহলে এখানে যে ইউনিটে ক্লিক দিলে একটা ইউনিট হবে, অথবা শেপ বোল্ডার টুলটা নিয়ে যেতটুকু আমরা সিলেক্ট করব এতটুকু একটা ইউনিট হবে।
ততটুকু লাগবে।
এটা ক্লিয়ার?
হুম,
এখন আসেন দ্বিতীয়ত আমরা যাই। দ্বিতীয়ত কোনটাতে যাব? আমরা এই রাউন্ডটা তৈরি করব। এই যে সাদা যে রাউন্ডটা করছি, তাহলে আমাদের এখান থেকে একটা কেটে গেছে, এটা কেটে গেছে কোনটা?
হ্যাঁ,
এইটা, এই রাউন্ডটা শেষ। এখন বাকি আছে আমাদের এই সাদা রাউন্ডটা। এই সাদা রাউন্ডটা তৈরি করার আগে আমরা এই রাউন্ডটা তৈরি করব। এই যে এটা সাদা রাউন্ড, তাই না? এই যে এটা হচ্ছে এই রাউন্ডটা, হ্যাঁ ওকে। তাহলে এখান থেকে আমরা ধরে, আমরা তো চার কোনা অ্যাঙ্করের তো চারটা অ্যাঙ্কর চার জায়গায় থাকে, আমাদের টোটাল অ্যাঙ্কর থাকে কয়টা?
চারটা,
কয়টা?
আটটা থাকে টোটাল, তার মধ্যে চার
এই স্কিল নিয়ে বমু আপনাকে সামনে।
অ্যাঙ্কর থাকে, আটটা অ্যাঙ্কর থাকে।
আটটা অ্যাঙ্কর থাকে।
হ্যাঁ,
কয়টা অ্যাঙ্কর থাকে? আটটা অ্যাঙ্কর থাকে। তাহলে আমাদের অ্যাঙ্কর চারটা অ্যাঙ্কর কাজ করে আমাদের চার কোনা যে অ্যাঙ্কর ইয়ার রেক্টেঙ্গেলগুলো আছে, অতএব চার কোনা যে অবজেক্টগুলো আছে, এই চারটার অ্যাঙ্কর চার কোনায় কাজ করবে, তাই না? এখানে কিন্তু আমাদের অ্যাঙ্করগুলা কোনায় কোনায়, আমাদের অ্যাঙ্করগুলা কোথায়?
হুম, কর্নারে
কর্নারে। হ্যাঁ, আর যদি আমরা রাউন্ড টুল নেই, অতএব ইফলিপস টুলটা নেই, তাহলে এগুলার অ্যাঙ্করগুলা কোথায় থাকবে?
চারপাশে আর কি, সেন্টারে
চারপাশের সেন্টারে। চারপাশে, এটার কিন্তু চারপাশ কিন্তু এইটা না, এটা চারপাশ কিন্তু এইটা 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 না, এটা হলো এই যে এই যে এই যে, হ্যাঁ, চারটা কোণ হইলো একটা কোণা, দুইটা কোণা, তিনটা কোণা, চারটা কোণা, এই চারটা কোণার সেন্টারে সেন্টারে হইলো আমাদের এগুলার অ্যাঙ্কর।
উপরে নিচে ডানে বামে আর কি এরকম।
এই জন্য আমাদের আটটা অ্যাঙ্কর থাকে। ক্লিয়ার? তাহলে এইটা থেকে আমি এই রাউন্ডটা নিব, এই নিচের যে রাউন্ডটা নিব, তাহলে আমি একটা অ্যাঙ্কর ফেলে দিব। অতএব একটা অ্যাঙ্করে আমার দুইটা অ্যাঙ্করের রাউন্ড আসছে, এই যে এই রাউন্ডটা আমরা ফেলে দিব। কিভাবে ফেলে দিব? আমরা ডাইরেক্ট সিলেকশন টুল নিব, সিলেকশন টুল নিয়ে এইখানে একটা অ্যাঙ্কর আছে, অ্যাঙ্করটাতে ক্লিক দিব, ক্লিক দিয়ে ডিলেক্ট দিব। এই যে আমার অ্যাঙ্করটা একটা কোণা চলে গেছে, নিচের রাউন্ডটা আছে। এখন এই রাউন্ডটাকে আমরা জয়েন দিয়ে দিব। কিভাবে জয়েন দিব? আমরা পেন টুল নিব, পেন টুল নিয়ে এখানে একটা ক্লিক দিব। দেখছেন এই অ্যাঙ্করে যে ধরছি আর একটা চিহ্ন আসছে, হ্যাঁ, এখানে ক্লিক দিব, পরে এখানে গেলাম, দেখছেন গোল জয়েনের জন্য একটা ইয়া আসছে, এটা হলো জয়েন চিহ্ন, জয়েন পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখানে ক্লিক দিলাম, এটা রাউন্ড হয়ে গেল। ওকে, এখন এইটা আর এইটা আবারও শিফট চেপে এই দুইটারে ধরলাম। হ্যাঁ, এই দুইটাকে অনেক কি করব, একটা ইউনিট করব। কোন ইউনিটটা করব? এই যে ইউনিটটা করব, বুঝতে পারছেন? এই যে সাদা একটা ইউনিট দেখছেন, এই ইউনিটটা করব। অতএব এই দুইটা দিয়ে একটা ইউনিট করব।
মূলত আমরা দ্বিতীয় অবজেক্টটা ধরার পরে কাটার পরে মূলত শেষেরটা ধরতেছি, কারণ হলো সাদা, আমরা সাদাই করব।
হুম হুম এই যে দেখো আমার এটা পুরাটাই সাদা, তাই না? এইটাও সাদা, এইটাও সাদা, হ্যাঁ এইটাও সাদা, এইটাও সাদা।
হ্যাঁ, মূলত তাহলে তার নিচেটা ধরতেছি। হ্যাঁ
অতএব এই দুইটা মিললে আমার একটা ইউনিট।
হ্যাঁ,
আমি যদি অন্যভাবে করতে যাই অন্যভাবে করতে পারবো, একটু কঠিন হবে, কিন্তু আমরা যদি সহজে করতে চাই তাহলে আমরা দুইটা ইউনিট নিছি, দুইটা ইউনিট নিয়ে আমরা একটা ইউনিট বানাবো, তাহলে আমাদের জন্য সহজ হবে। বিষয়টা বুঝছেন? তাহলে আমরা এটা ধরলাম, ধরে যদি আমরা এই ইউনিটে ক্লিক দিই একটা ইউনিট হয়ে গেছে। অথবা আমরা যদি শেপ বোল্ডারে যাই, এখান থেকে ধরে টেনে এখানে ছেড়ে দিলে একটা ইউনিট হয়ে গেছে। ওকে, তাহলে আমাদের গেল কয়টা কাজ? আমাদের গেল এই যে এই সাদা রাউন্ডও চলে গেল, এই সাদা রাউন্ডও চলে গেল। দেখেন আমাদের অর্ধেক 50% কাজ হয়ে গেছে। তারপর আসেন হইলো আমাদের এই দুইটা কাজ। কয়টা কাজ বাকি আছে এখনো?
দুইটা।
দুইটা কাজ। এখন এখান থেকে যে আমরা যে এই যে এ অ্যাঙ্করে ধরি, তাহলে এটার অ্যাঙ্কর হলো এন আর এন এ, সেন্টারটা আমাদের মাঝে না, একবার কাছাকাছি হয়ে গেছে না?
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে সেই ক্ষেত্রে আমরা সেন্টারটা ঠিক রাখার জন্য এখান থেকে পেন টুল নেব। কি নেব?
10।
Pen tool. এটা থেকে একটু উপরে এখানে আমাদের সাদার একটা বর্ডার আছে, তাই না? তো সাদা বর্ডার থেকে একটু উপরে যা, এই যে শিপ চেপে, কি চেপে? শিপ চেপে।
হ্যাঁ।
ওকে, শিপ চেপে ক্লিক দিলে আমাদের এই যেই পাটটা আনছি অথবা একটা স্ট্রোক আনছি, এটা কিন্তু একবারে সোজা হবে। সোজা হইলে এখন এই দুইটাই আমরা ধরবো, এইটাও ধরবো, এইটাও ধরবো শিপ চেপে। তাহলে এখন টোটাল কয়টা অ্যাঙ্কর আমাদের, মানে কয়টা পয়েন্ট আমাদের ধরা হইছে?
দুইটা।
তিনটা পয়েন্ট ধরা হইছে।
তিনটা পয়েন্ট।
একটা হইছে পাত, একটা হইছে রাউন্ড, আরেকটা হচ্ছে রাউন্ড, তিনটা, তাই না? এই তিনটাকে যদি আমরা একটা ইউনিট করি, এখানে ক্লিক দিয়ে দেখি একটা ইউনিট হয়ে দিব, অতএব আমাদের এখানে ইউনিটের কাম বাজে না। ওকে, এটাকে আমরা কাটিং করে ফেলবো। এই কাটিং করার জন্য আমরা এখানে ক্লিক দিতে পারি।
তিন।
ট্রিম, ট্রিম না, এটার নাম কি? ও হ্যাঁ,
মাছ।
মার্জি। হ্যাঁ, এই মার্জিতে ক্লিক দিলে এই যে এটা আমাদের কাটিং হবে, তাও হইতাছে না। হ্যাঁ, এটা কিন্তু অনেক সময় মার্জিতে ক্লিক দিলে এই যে আমরা যে রাউন্ড করে নেই, যেমন এটা ধরলাম, এটা ধরলাম, এই দুইটাকে কাটিং করব, মার্জিতে যদি ক্লিক দিই, আচ্ছা যাই হোক, এটাতে হয়তো কোথাও সমস্যা হইতাছে, এটা পরে দেখে নিব। এই ধরলাম, ধরার পরে এই, তাই না? কয়টা ইউনিট ধরলাম? এই দুইটা, একটা রাউন্ড, একটা রাউন্ড আর একটা স্ট্রোক, তিনটা ইউনিট ধরছি। কয়টা ইউনিট ধরছি?
তিনটা।
তিনটা ইউনিট ধরছি। এখান থেকে আমরা shape boilder tool নিব, নিয়ে জাস্ট আমরা যেতটুক ডিলিট করব, অল্টার চেপে ধরবো, মাইনাস চিহ্ন আসছে, যেতটুক ডিলিট করবো এতটুকু নিয়ে ক্লিক দিব।
ডিলেট।
হ্যাঁ,
এখন আমরা সিলেক্ট টুল ধরবো, ধরার পরে এটা ধরবো, এটা হইলো একটা, ওই যে ফার্স্টে যেটা নিছি এটা ডিলেট, এটা ধরবো, এটা ডিলেট। এখন এখানে আমাদের দুইটা পয়েন্ট আছে এবং দোনোটা পয়েন্টে জয়েন হয়ে আছে, জয়েন আছে না?
জয়েন আছে। হুম,
এখন আমরা সিলেক্ট টুল নিব, আমরা যেতটুক জানি যে সিলেক্ট টুল নিয়ে যেতটুক সিলেক্ট করি এতটুক ডিলেট করা যায়। এটা ধরলাম ডিলেট, এটা ধরলাম ডিলেট। তাহলে এখন আমাদের কয়টা পয়েন্ট হয়ে গেল?
দুইটা পয়েন্ট।
দুইটা পয়েন্ট হয়ে গেল। এখন এই দুইটা পয়েন্ট আমরা লিখে দিই, কারসরটা নিলাম, এখানে ধরলাম, দেখছেন কারসরের রূপ পরিবর্তন হয়েছে, ক্লিক দিলাম, ক্লিক দিয়ে এখানে লেখা কি বড় হাতের ক্যাপস লক দিলাম, ক্যাপস লক দিলাম আমাদের বড় হাতের লেখা আসবে।
হ্যাঁ
তাহলে দিলাম M.STHREADLLTD dot. ওকে, এখন সিলেক্ট টুলে ক্লিক দিলাম, টাইপ টুল আনলাম, অতএব ক্যারেক্টার টুল, ক্যারেক্টার টুল আনলাম। এখান থেকে আমরা লেখা বড় করতে পারি ক্যারেক্টার, তাই না? ক্যারেক্টারের সাইজ বড় করতে পারি, এখান থেকে আমরা সাইজ বড় করে দিই। বড় করার পরে দেখতেছি যে আমাদের এটা হইলো কি ফন্টটা আছে, এরিয়াল ব্ল্যাক, তাই না? এখানে আমরা ঢুকি যে ফন্টের নাম চেঞ্জ করার জন্য এরিয়াল, এই যে এখানে ব্ল্যাক চলে আসছে। এখানে আমরা আরও ক্লিক দিই, লেখাটা আরও বড় করি। এখন নিচের দিকে নামিয়ে দিই, এই যে আমরা অ্যারোতে যে ডাউনে ক্লিক দিই তাহলে লেখা নিচে নামতে থাকবে। ওকে, লেখা নিচে নামিয়ে দিলাম, বাই 2 ফুরুই রাখলাম।
হ্যাঁ,
পর আবার এটা ধরলাম, এটা ধরে আবারও
একইভাবে।
টাইপ টুল নিলাম, বসাইলাম, রূপ চেঞ্জ হয়েছে। এখন এটার লেখাটা বেশি বড় হয়ে যেতেছে না, হ্যাঁ, এটাকে আমরা ছোট করে দিই, 80 আছে এখানে 30 করে দিই।
হুম
লেখাটা কিন্তু উল্টা হইতেছে, তাই না?
হুম,
লেখা ঘুরানো যাবে। আচ্ছা, এখানে আমরা লিখে নিই আগে। টাইপ টুল ডাবলটা কাজ করতেছে, এটা ধরলাম, এই টুলটা নিলাম, এখানে ক্লিক দিলাম, টাইপ উল্টা পাল্টা কাজ করতেছে না, করক,
উল্টা কাজ করে।
এটাকে ধরলাম, এটা ধরলাম, লেখা ছোট করে দিই।
এই লেখাটা ধরলাম, টাইপ টুল এটা থাকবে। লেখা কি আসছে আমার? উল্টা।
উল্টো আসছে।
লেখা কি আসছে?
উল্টো
উল্টা। টাইপ টুল এটা রাখলাম, লেখাটা ধরলাম, লেখাটা সিলেক্ট করা আছে, টাইপ টুলও ধরা আছে, লেখা
সিলেক্ট।
সিলেক্ট।
সিলেক্ট করা আছে। আমরা ছোট ইন্টার যেটা আছে এটাতে ক্লিক দিলাম, অথবা এই লেখাতে ডাবল ক্লিক দিলাম, এই অপশনটা আসলো। কি আসলো? এই অপশনটা আসলো। ফ্লিপ, প্রিভিউ, ঘুরছে লেখা।
হুম।
ওকে, এখন আমরা টাইপ টুল নিলাম, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করলাম, 100% SPUN SPUN POLYESTER SEWING THREAD। Okay
লেখা দেখা যাইতেছে না, ছোট করতে হবে।
ওকে, এটাকে আমরা আনবোল্ড করে দিই, রেগুলার করে দিই, রেগুলার করে দিই, একটু বড় করে দিই। ওকে, তারপরে এই লেখাটা আমরা লিখে দিই। এটার ফন্টটার এই যে টিটা একটু সমস্যা হয়, আমরা ফন্টটার একটু চেঞ্জ করে দিই। ওকে ওকে, তারপরে আমরা এখানে লেখাটা লিখে দিব। আবার টাইপ টুল নিব, সোজা এখানে নিলাম 50 2, 50/2। এটাকে আমরা এরিয়াল ব্ল্যাকে নিয়ে যাই, এরিয়াল বোল্ড নিলাম, এখানে দিলাম লেখাটা। আরও কাজ বাকি আছে এটাতে, হ্যাঁ দিলাম 400 MTR ধরলাম, এখানে গেলাম, এখানে দিলাম। ওকে, আর এই পাশে আনলাম। ওকে, এখন এটা এটাতে একটা কালার দিলেই হবে, কিন্তু এটা কাজ করার পরে আমরা কালার দিব। এখন আমরা এই লোগোটা তৈরি করব। এই লোগোটা তৈরি করব কিভাবে? আমরা অনলি রেক্টাঙ্গল টুলটা নিব। কি নিব?
রেক্টেঙ্গেল।
রেক্টাঙ্গল টুল। আমরা এই কোণা থেকে ধরি, এই নিলাম। ওকে,
এটা আমি যে কোনো পাশ থেকে আমি করতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা নিলাম, এতটুকু বসাইলাম, ওকে, এই নিলাম, এটাকে ছোট করলাম, ওকে, এবং এটাকে ধরলাম, কন্ট্রোল সি।
হুম।
এই যে এখন আসেন আমরা বুঝবো pathfinder টুলের কাজ কি, pathfinder অফসেট পাথের কাজ কি। আমরা যে কোনো জিনিস নেই, যদি আমরা চার কোণ একটা বর্ডার নেই, এটা থেকেও যে কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়েও যে আরেকটা বর্ডার নেই, নিতে পারি। কিন্তু যখন আমরা লেখার ক্ষেত্রে নিব, এই যে লেখার ক্ষেত্রে বা সেন্সিটিভ কোনো কাজের ক্ষেত্রে এটাকে ভাঙলাম, ভাঙার পরে এটার চারপাশ দিয়ে আরেকটা বর্ডার দিব। এটা কি বর্ডার? এটা হলো অন্য কিছু, একটা হইলো স্ট্রোক আর একটা হচ্ছে ফিল, একটা হচ্ছে স্ট্রোক আর একটা হচ্ছে ফিল।
স্টপ ফিল
এখন আপনার স্ট্রোকও বুঝতে হবে, ফিলও বুঝতে হবে। ফিল বসে পাতের ভিতরে, স্ট্রোক বসে পাতের উপরে, পাতের উপরে, বাহিরে না, পাতের উপরে।
বাহিরে উপরে
আর স্ট্রোক ফিল বসে পাতের ভিতরে। দেখেন এটাতে কিন্তু দোনোটেই, এখন আমরা ক্লিক দিলাম, এটা কিন্তু এখন পাতের উপরে স্ট্রোক আছে, এটা পাতের ভিতরে ফিল আছে।
ফিল আছে। হ্যাঁ।
ক্লিয়ার? প্রত্যেকটা অবজেক্টেই পাত দিয়া কাজ করা হয়। হ্যাঁ, তাহলে আমি চাচ্ছি যে এইটার পরে আমরা আরেকটা স্ট্রোক ইউজ করব।
হুম।
কি ইউজ করব? আরেকটা বর্ডার ইউজ করব বা অন্য কোনো কিছু ইউজ করব। তাহলে এটাকে ধরলাম, ধরার পরে দেখেন কন্ট্রোল সি কন্ট্রোল বি, যদি আরেকটা কালার দিতে চাই, এখান থেকে গেলাম, যা স্ট্রোক বাড়িয়ে দিলাম, স্ট্রোকের কালারটা পরিবর্তন করে দিলাম। এখন আমরা এইটা ধরতে পারতাছি, আমরা ইচ্ছা করলে কিন্তু লালটা ধরতে পারি না। লালটা কেন ধরতে পারি না? যে লালটা ধরতে হয় আমগো কালারটারে হাইড করতে হবে, তারপরে লালটারে ধরতে হবে।
হুম।
এর আগে কি ধরা সম্ভব?
না।
ধরা সম্ভব না। কি লিগা? এটা আমার স্ট্রোক দিয়া মোটা করছি। ওকে, যদি এটা আমি ফিল দিয়া মোটা করতাম, এখন ফিল দিয়া মোটা করবো কেমনে? আমরা তো জানি স্ট্রোক দিয়া মোটা করা যায়।
হ্যাঁ।
তাহলে ফিল দিয়া মোটা করার জন্য এই অবজেক্টটা ধরলাম, অবজেক্টে গেলাম, কোথায়? পাতে গেলাম, অফসেট পাথ। যদি আমরা ফিল দিয়া মোটা করতে হয় তাহলে আমরা ফার্স্টে যাব কোথায়? অবজেক্ট, তারপরে পাথ, তারপরে অফসেট পাথ। ফার্স্টে অবজেক্ট, তারপরে পাথ, তারপরে অফসেট পাথ।
অফসেট
এখন অফসেট পাথে গেলাম, অবজেক্ট পাথ অফসেট পাথ। এই যে দেখেন আরেকটা ফিল কিন্তু অটোমেটিক চলে আসছে।
আসছে।
এখন এটা আমরা যেতটুক নিব এতটুক রেখে আমরা ওকে দিলাম, ওকে, এটাকে গ্রুপ করে দিলাম। এখন দুইটা লেয়ারই এখানে আছে, এই যে ফার্স্টেরটা হলো এইটা।
এটাকে আমরা কন্ট্রোল 3 দিয়া হাইড করে নিলাম, এটাকে ধরলাম, ধরার পরে এটা কন্ট্রোল জি দিয়া গ্রুপ করলাম, এটাকে আমরা লাল করে দিই। এরপর কন্ট্রোল 3 দিয়া যেটা হাইড করছি এটাকে বাসাই।
আঙ্গুর।
এখন দেখেন এইটাও আমার একটা, এইটাও আমার একটা, দোনোটাই কিন্তু ফিল কালার।
হুম।
দোনোটা কি colour?
Fill colour.
Fill colour.
Fill colour. এটা তো আমরা ইচ্ছা করলে এখানে দুটা লালটা লড়াইতে পারি না, এটাকে আমি কালার করে দিই, এটা কালার করলাম, বাইরেরটাকে লাল করলাম। এখন এটা লাল দুরা কিন্তু আমরা লড়াইতে পারি না, লাল দুরা লড়াইতে পারতাছি?
না।
লড়াইতে পারি না। এটা লাল দুরা লড়াইতে পারতাছি?
হ্যাঁ।
এই হলো চারপাশে ফিল সমানভাবে আনার জন্য অপশন হলো এটা। ওকে, বুঝছো?
হুম।
তাহলে এখানে আমরা ছোট করব ফিলটাকে, এই স্ট্রোকটাকে ছোট করে এটার ভিতরে নামাবো। তাহলে আমরা সরাসরি চলে যাবো অবজেক্ট পাথ অফসেট পাথ। এখন এখান থেকে আমরা ছোট করব, হয়েছে ছোট?
হুম।
ওকে, এই সাইডটা একটু বেশি আছে, এই সাইডটা একটু টান দিয়ে উঠিয়ে দিই। আবার এটা ধরি,
আমরা এটা যে ছোট করবো আগে কি সিলেক্ট করতে হবে?
হ্যাঁ সিলেক্ট ছাড়া তো যাবে না, এই যে সিলেক্ট করছি, এটা কোনটা ধরে গো? ও লেখা ধরে, এই যে সিলেক্ট করছি, অবজেক্ট পাথ অফসেট পাথ, একটু বড় করে দিই, হয়েছে? ওকে, এটাকে একটু উপরের দিকে উঠিয়ে দিই। ওকে, হ্যাঁ যদি হয়েই থাকে এখন এটাকে আমরা রাউন্ড করব অথবা আগে কাটিং করব। আগে কি করে নেই? আগে রাউন্ড করে নেই। এটা ধরি, টান দিলাম, রাউন্ড হয়ে গেছে। এখানের এই কোনাটা রাউন্ড নাই, হ্যাঁ এই কোনাটা রাউন্ড আছে, হ্যাঁ রাউন্ড আছে, রাউন্ড, এটা ধরলাম, এটা ধরলাম, রাউন্ড, এটা ধরলাম, রাউন্ড, এটা ধরলাম, রাউন্ড, রাউন্ড। ওকে, এটা এই সাইডটা রাউন্ড নাই, অনলি এই সাইডটা রাউন্ড আছে। তাহলে আমরা এটাকে ধরি, অনলি এই দুইটা কোনা ধরি, রাউন্ড। ওকে, এখন টিটা বানাবো, টিটা এইখান থেকে ধরি এ পর্যন্ত যাই।
হ্যাঁ।
ওকে, যে এখন আমরা এটাকে ধরি, এটা ধরি এবং টিটা ধরি, রাউন্ড করে দিই। এখন টিটার থেকে এই যে আমাদের এতটুকু এতটুকু কাটিং করতে হবে, তাই না?
হুম।
তো এটার জন্য আবারও এতটুকু একটা বাড়তি আমাদের ফিল নিতে হবে অথবা স্ট্রোক নিতে হবে। তাহলে বাড়তির জন্য আমরা চলে যাই অফসেট পাথ, এখানে বাড়তি করতে থাকি, তখন মাইনাস আছে, এখন প্লাস করে দিলাম, এই হয়েছে।
ক্লাস করতে হবে। হুম। হুম।
হওয়ার পরে আমরা এই ধরো টিটারে ধরলাম, এটার কাটিং দিতে হইব। এই যে টিটা আমার এতটুক, তাই না? এটাকে আমি হাইড করে নিই আমাদের বোঝার সুবিধার জন্য। এই যে আমার টিটা কতটুক, এই এতটুক থেকে এতটুক সাদা, তাই না?
হুম।
তাহলে আমি এটাকে ধরি, ধরার পরে এটাকেও ধরি, এটা দিয়ে আমার নিচেরটা যেহেতু কাটতে হইব, এটাকে আমরা কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে আরেকটা লেয়ার করে এটাকে হাইড করে দিলাম। এটা ধরলাম, এই টিটা ধরলাম, ধরে আমরা কি নিব, এটা ধরলাম, এটা ধরলাম, এটা ধরলাম, ধরে আমরা শেপ টুলটা নিলাম। shape boilder tool টা নিয়ে মাঝখান দিয়ে খালি একটা টান দিয়ে দিলাম।
হয়েছে কাটিং। এখন আমরা ছেড়ে দিলাম, এটা ধরলাম, এটাকে ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ধরবো, এই সিলেকশন টুল আনবো, এনে আমাদের যেটুকু দরকার নেই এতটুকু আমরা কেটে দিব। ওকে, এটা আমাদের দরকার নেই, হয়েছে। এখন এটাকে আমরা জয়েন দিব। কিভাবে জয়েন দিব? এটা ধরবো, ধরে এতটুকু নিব, নিয়ে এখানে টানবো, এটা ধরবো, ধরে এতটুকু নিব, নিয়ে এটা লগে এটা জয়েন দিয়ে দিব। ওকে, এই দুইটাকে আমরা জয়েন দিয়ে দিব। এই দুইটাকে জয়েন দিব কিভাবে? ফার্স্টে আমরা এই মাথাটাকে জয়েন দিব, পেন টুল নিব, এই মাথা, এই মাথা, অতএব যতগুলা ভাঙ্গা আছে সবগুলা ভাঙ্গা জয়েন দিব।
জয়েন
এখন এই দুইটাকে একটা ইউনিট করব। আমরা pathfinder এ যাই ইউনিটে ক্লিক দিলেও হয়ে যায়, অথবা শেপ টুলে যাইও করে দিতে পারি।
হয়ে যায়।
এখন যেগুলা হাইড করছি কন্ট্রোল অল্টার 3 দিয়ে হাইটটা বাসিয়ে দিব। হাইট কন্ট্রোল 3 আর হাইট বাসানো হলো কন্ট্রোল অল্টার 3, বাসিয়ে নিলাম। এখন আমাদের এখানে আটটু কাটিং আছে, আবারও এটা ধরবো, এই দুইটা ধরবো, তাই না? ধরে আমরা শেপ বোর্ডটার টুলটা নিব, নিয়ে এখান থেকে টেনে এতটুকু নিয়ে ফেলে দিব। হয়ে গেছে কাটিং। এটা ধরবো, এটা ফেলিয়ে দিই, এটা ফেলে দিই, এটা ফেলে দিই, এটা ফেলে দিই, এই যে এইটা, এই যে এই টুলগুলো আমরা এক করে দিই। এটা ধরি, shape boilder টুলটা নেই, এক, এটা ধরি, হাইড করি, কন্ট্রোল 3 দিই, এগুলো ফেলে দিই। এই যে ও এটা চলে গেছিল, সেটি রেখে দিই, হয়েছে না? এখন আমরা এটাকে কাটিং দিব আরেকটা, এই যে দিক দিয়ে আমার একটা কাটিং আছে। ওকে, সবটি ধরি, শেপ বোল্ডার টুলটা নেই, একটা ক্লিক দিলাম, এটাকে ধরলাম, এটা ফেলে দিলাম, এটা আমাদের দরকার নাই, হয়েছে না? এখন এদিকে কাটিং দিব। কাটিংটা দেওয়ার জন্য পানির বোতলটা কই পাইছি। এটা কাটিং দিব না। এই রাউন্ডের ক্ষেত্রে যখন রাউন্ডটা মিলিয়ে আমরা কাটিং দিব, এই রাউন্ডটা মিলিয়ে যখন আমরা কাটিং দিব, বুঝছেন, রাউন্ডটা মিলিয়ে যখন আমরা কাটিং দিব, অতএব এই কাটিংটা কিন্তু এই রাউন্ডের সাথে, হ্যাঁ, যখন এই রাউন্ডটা, যখন এটা আমরা কাটিং দিব, তাহলে এই যে এই মাথাটাকে আমরা আগে রাউন্ডটা শেষ করে দিই, ওকে, এই মাথাটা রাউন্ডটাও শেষ করে দিই। ওকে, এখন এটা আমরা যেহেতু কাটিং দিব এটাকে ধরবো, ধরে এটারে আবারও pathfinder এ যাব। এই যে বড় হইছে, বড় আর একটু বাড়িয়ে দিই দেখি বেশি হয়ে যায়, তাহলে 2.5। ওকে, এখন এটাকে ওকে দিলাম, এটা ধরলাম, কোনটা ধরলাম? এটা ধরলাম, তাই না? ধরে আমরা shape boilder tool নেই, মাইনাস একটু,
বুঝি নাই।
এটাকে কাটিং দিব। এই যে বুঝো দেখো, এই যে এটাকে কাটিং দিব আমরা, এখান থেকে কাটিংটা দিব না, এই রাউন্ডটা দিব না, এই রাউন্ডটা আমরা দুইভাবেই দিতে পারি।
হ্যাঁ,
কয়ভাবে দিতে পারি? দুইভাবে দিতে পারি। এখান থেকে যে আমরা লেজার টুল নেই, অতএব সিজার টুল, এই যে সিজার টুল হচ্ছে এইটা, সিজার নিলে আমরা এখান থেকে কেটে দিতে পারি। এই যে এখানে ক্লিক দিলাম, কেটে গেছে। এখানে ক্লিক দিলাম,
কেটে গেছে।
সিলেক্ট টুল ধরলাম, যেতটুকু আমরা কাটছি এই যে ডাল হয়ে গেছে, ডিলিট দিয়ে দিলাম। এখন এতটুকু আমরা জয়েন দিব, পেন টুল নিলাম, এখান থেকে নিলাম, এতটুকু ধরলাম, এই রাউন্ড করে দিলাম। এখন কিন্তু রাউন্ডটা অ্যাকচুয়াল হয় না, আমার এদিক দিয়ে একটু বেশি, এদিক দিয়ে একটু, বুঝছো? এই অ্যাকচুয়াল রাখার জন্য আমরা না কাটিং দিয়া এইটাকে pathfinder দিয়া বড় করে নিব। এই যে pathfinder দিয়ে আরেকটা কপি করবো, এই pathfinder গেলাম, অফসেট পাতে গেলাম, এই কপি হইছে, বড় হইছে, বুঝছো? এখানে আমাদের দেওয়া ছিল 2, কয় দেওয়া ছিল? 2। এই যে 2 আমার এটা একটু ছোট হয়, তাহলে আমি আটটু দিয়া দেখি 0.5, তাহলে কত হইলো? 2.5, বুঝছো? এই 2.5 দিছি, এই যে এখন সমান হইছে। এখন আমি এটাকে ওকে দিলাম, ওকে দিয়া এইটা দিয়া আমি এইটাকে কাটবো, এই রাউন্ডটা তৈরি করব। হ্যাঁ, এই দুইটা ধরবো, ধরার পরে আমি শেপ বোল্ডার টুলটা নিলাম, নিয়া এই যে একটুক যেহেতু কাটবো আমি, এটা তো পুরাটাই তো আমার কাইটা দিতে হইব, কিন্তু এইটা আমার অতিরিক্ত টুল না, এটা অতিরিক্ত টুল নিছি না, পুরাটাকে ফেলে দিব এইটা সহ। তাহলে আমি দোনোটা ধরবো, ধরে shape boilder tool নিব, মাইনাসে ক্লিক দিব, ক্লিক দিয়ে টান দিব।
বুঝতে পারছি।
ক্লিয়ার?
বুঝতে পারছি।
লাইনটা তৈরি করব, সে পেন টুল নিব, ক্লিক দিব, শিফট ধরে ক্লিক দিব, এখানে ক্লিক দিব, এখানে দিব, এই সোজা দিব, এই দিব, এই এখানে, এই এই সব সোজা। ওকে, সোজা দেওয়ার পরে আমরা কি টুল নিব? কার্ভেটর টুল। কি টুল? কার্ভেটর টুল নিব, নিয়ে যেখানে রাউন্ড এখানে আমরা রাউন্ড করে দিব।
তাহলে ছোট করি, পুরাটা লোগো ধরি, যেটি হাইড করে রাখছি এগুলা ভাষায়। এখন তো লোগোর কাজ শেষ, তাই না? এখন আমরা এটা ফাঁসেরটাকে একটু সাইডে নিয়ে আসি, এটি ফেলে দেই, এটা ফেলে দেই, ফেলে দিয়ে আমরা যেটাতে কাজ করছি এইটা ধরি, এটাতে কাজ করছি না, এটা ধরি, ধরে এই যে দেখেন আমরা অফসেট পাতের কাজ কেন শিখলাম, এই যে এইটার আরেকটা ফিল কালার কালো শেড আছে, তাই না? এটাকে একটু বড় করে দিই, অবজেক্ট পাথ অফসেট পাথ, এই দেখেন অটোমেটিক হয়ে গেছে। হ্যাঁ, ওকে। এখন আমরা এটা কন্ট্রোল 2 দিয়ে আটকাইছি না, এটাকে আসল ব্যাকগ্রাউন্ডটাকে আটকাইছি না, এই খুলে ফেললাম, সাইডে নিয়ে আসলাম। এবং এটা ট্রান্সপারেন্সি কমাইছিলাম না আমরা, অপোসিটিটাকে বাড়িয়ে দিলাম। এই এখন ফার্স্টের লেয়ারটা ধরি, এটা হলো ইলেজার টুল। ইলেজার টুলের কাজ কি, আপনার এখানে যে অবজেক্টটা ধরবেন আর এখানে যে কালারটা আছে সেম কালারটা এখানে করার জন্য হলো ইলেজার টুল। ইলেজার নাই, ইডোপার টুল, ইডোপার, হ্যাঁ ইডোপার টুল নিলাম, এই অবজেক্টটাকে সিলেক্ট করলাম, ইডোপার টুল নিলাম, এটাতে ক্লিক দিলাম, কালার পড়ে গেছে, পুরাটা কালার পড়ে যাবে।
পুরোটাই কালার করে
সাদাটা ধরলাম, ইডোপার টুল নিলাম, এই সাদাতে ক্লিক দিলাম, সাদা হয়ে গেল। এই সাদাটা ধরলাম, ইডোপার টুল নিলাম, সাদাতে ক্লিক দিলাম, সাদা হয়ে গেছে। ইডোপার টুল নিলাম, এটাতে ধরলাম, কালোতে ক্লিক দিলাম, কালো হয়ে গেছে। ইডোপার টুল নিলাম, এই সাদাতে ক্লিক দিলাম, সাদা হয়ে গেছে। ইডোপার টুল নিলাম, এটাতে ধরলাম, এটা ক্লিক দিলাম, এই কালার হয়ে গেছে। সবগুলো পুরাটা লোগো ধরি, সাদাতে ক্লিক দিই, সাদা হয়ে গেছে। এই হলো আমার লোগো।
সুন্দর।
ক্লিয়ার? একবারে ক্লিয়ার দুজনে?
ইনশাল্লাহ,
হ্যাঁ,
আল্লাহ ভরসা, চেষ্টা করতে।
এখন এতটুকু করলাম, এটাকে সেভ।